70, খুব সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর করেছে। 70, খুব। 86 চাইছিল, 86 চাইছিল, 70। কত হয়েছে? 74, 74 না? হ্যাঁ, 74। খুব সুন্দর হয়েছে ভাই, 74। হ্যাঁ, খুব সুন্দর, 74, 74, খুব সুন্দর হয়েছে ভাই, সুন্দর করে। ভাই কোথা থেকে আসছেন? কুষ্টিয়া। এটা কত হয়েছে ভাইয়া? 82। খুব সুন্দর করে হয়েছে ভাই, 82, খুব সুন্দর, খুব সুন্দর 82 করে আছে, খুব সুন্দর, ভালো করে বেচা কিনে আছে। 86, খুব সুন্দর করে। ভাই কত হয়েছে ভাই এটা? কত হয়েছে এটা? 55। খুব সুন্দর করেছে, 55, খুব সুন্দর করেছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ ভাই কিনছে না বিক্রি হয়েছে? ভাই কত হয়েছে?
71।
71। সুন্দর হয়েছে ভাই, এটা ভালো হয়েছে। 71,000 টাকা, এটা 71 বলে, এটা সুন্দর হয়েছে ভাই। 71, 71 সুন্দর করেছে ভাই। এটা কত হয়েছে?
26।
126।
নিয়ে আসো, নিয়ে আসো, বন্ধ বন্ধ।
126। সুন্দর হয়েছে ভাই গরু, এটা গরুর মধ্যে 126। চাইছে কত? 150, 145 আছে, 45, 126 টাকা নিচে।
45।
খুব সুন্দর হয়েছে গরুটা, খুব একটা সুন্দর গরু। মিরপুর।
আরেকটা গরু কিন্তু চলে আসছে।
আর গরুর নিয়ে আসতে আসতে সুন্দর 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 গরু। কত ভাই এটা? কত হয়েছে? 138। এটা হচ্ছে 138। খুব বড় বড় গরু আসছে গাবতলী হাটে দেখবার মতো।
সুন্দর সুন্দর আছে। কত হয়েছে ভাই এটা? 116, 116, 116। খুব সুন্দর করেছে ভাই এটা। এটা সাদাটা হচ্ছে 1,16,000। এটা ভাই কত হয়েছে এটা? 1,01,000। 1 লাখ সুন্দর হয়েছে গরু, 1,01,000। ভাই কত হয়েছে এটা? 100 ঠিক। খুব সুন্দর হয়েছে ভাই, ভালো হয়েছে ভাই, সুন্দর করেছে ভাই। কত হয়েছে এটা?
আমার এটা তুলে দে, তো তুলে দে মিনা, এই স্টাইলে।
গোলাপি মহিষ।
দেখছি গোলাপি মহিষ আগে দিন দেখছি।
ওই আমি তুলে কে, ওই আমি তুলে কে ডিন্ডি।
55। ভাই গরু কত হয়েছে ভাই?
ভাই বেচি 2,60,000।
দাম চাইছেন কত?
এটা চাইছিলাম 1,65,000 টাকা দাম চাইছিলাম, বেচা কিনি হয়েছে।
দুইটা 2,60,000।
হ্যাঁ, এটা 95 বিক্রি হয়েছে।
কই থেকে আসছেন আপনারা?
কুষ্টিয়া।
ধন্যবাদ। জাগা হয়েছে কি ভাই, কত নিছে এটা?
বিশাল সাইজের গরু এই মাত্র হাটে ঢোকানো হয়েছে।
এটা না ওইটা ওইটা।